ভোর 4টে থেকে শুরু হয়ে যায় বিভিন্ন রকমের কড়াই এবং ডাল ভেজানো এবং ফেটানোর কাজ। তারপর শুরু হয় মেশিনের মাধ্যমে অথবা হাতের মাধ্যমে বড়ি দেওয়ার কাজ। বড়ি শুকনো করার কাজটাও বড় অদ্ভুত, কখনো বা ভেপারের মাধ্যমে, আবার কখনো রোদের সাহায্যে। এরপরে বাড়ির চালে, বাড়ির ছাদে, আনাচে কানাচে, খামারে শুধুই বড়ি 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 আর বড়ি। সারা গ্রাম যেন এক অপূর্ব সাজে সেজে ওঠে বিভিন্ন রকমের, বিভিন্ন সাইজের, বিভিন্ন রঙিন বড়ির সমাহারে। এই গ্রামের 600টি পরিবারের রুটি রুজি হলো এই বড়ি। রোদের সাহায্যে বড়িগুলো শুকিয়ে যাওয়ার পর অতি সন্তর্পণে এবং যত্ন সহকারে সেগুলো তুলে নেওয়া হয় এবং চলে প্যাকিংয়ের কাজ। Welcome to Borigram. তো চলুন এই বড়িগ্রামের ভৌগোলিক চিত্রটা আমরা একটু পাখির চোখে দেখে নিই। ততক্ষণে যারা আমাদের চ্যানেলে নতুন তারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন বিভিন্ন রকমের কন্টেন্ট দেখাবার জন্য। সেই সাথে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক। ব্যান্ডেল থেকে নৈহাটি গ্রামী ট্রেন ধরে গঙ্গা পার হয়ে ট্রেন আমাকে নামিয়ে দিল গরিফা স্টেশনে। স্টেশন থেকে ঢাল বরাবর সামনের দিকে কিছুটা এগিয়ে গিয়েই পেয়ে গেলাম টোটো। আম্রপালি নামটাও বলতে হলো না, শুধু বললাম Borigram যাব। 10 টাকা টোটো ভাড়া দিয়ে চলে এলাম। এই জায়গাটার নাম হচ্ছে বুড়ো শিবতলা। এখান থেকে 2 মিনিট হাঁটা পথে এই সোজা রাস্তা বেরিয়ে গেছে, নিচে রেল ব্রিজ, সেখান থেকে গেলেই পৌঁছে যাব Borigram. পাশে রয়েছে রেল লাইন এবং এখানে রয়েছে একটি সুন্দর ঝিল। তার পাশ দিয়ে এই যে ঢালাই রাস্তা, এখান দিয়েই হেঁটে চললাম বড়িপাড়ার উদ্দেশ্যে। ঢালাই রাস্তা দিয়ে যেতে যেতেই জাস্ট 2 মিনিট হাঁটলাম, হাঁটার পরে কিন্তু চোখে পড়ে গেল এই দৃশ্য। অলরেডি এটা থেকে বুঝে গেলাম যে আমি বড়িপাড়ায় চলে এসেছি। তো চলুন এবার শুরু থেকে দেখে নিই সমস্ত প্রক্রিয়াটা। প্রথমেই এই বাড়িতে ঢুকে দেখলাম এই দাদা এবং দিদিভাই এরা কিন্তু অলরেডি ফেটানোর কাজ করছে এবং সেটা অনেকটাই এগিয়ে গিয়েছে। সেগুলো কিন্তু এবার ছাঁচে তুলে দেওয়া হচ্ছে। এবারে আমরা যেমন স্ট্যাম্প প্যাড ইউজ করি, ঠিক সেইভাবেই দেখুন কি একটা সুন্দর অদ্ভুত প্রক্রিয়া এবং কত দ্রুততার সাথে কত তাড়াতাড়ি বড়িটা দিয়ে দেওয়া হচ্ছে। একটা অপূর্ব পদ্ধতি, আমার তো দেখে সত্যিই খুব ভালো লাগলো। আপনাদের কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। এইভাবে বড়িগুলোকে দেওয়ার পরে মেলে দেওয়া হলো এইভাবে রোদের মধ্যে শুকানোর জন্য।
যেখানে চোখে যাবে শুধু বড়ি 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 বড়ি, লক্ষ লক্ষ কোটি কোটি বড়ি শুকাচ্ছে। রাস্তার দুই দিকে যেদিকেই চোখ যায় শুধু দেখা যাবে এরকম বড়ি। ঘরের চালে, মাটিতে, স্ট্যান্ডে কোথাও বাকি নেই বড়ি শুকোতে দিতে। একটা জিনিস খুব পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে সূর্যের আলোর উপরে নির্ভর করে এই গ্রামের মানুষদের জীবিকা বা অন্ন সংস্থান। এমন কোনো জায়গা নেই যেখানে বড়ি দেখা যাচ্ছে না। দেখুন, থরে থরে শুধু লক্ষ লক্ষ কোটি কোটি বড়ি। ভোর 4টে থেকে শুরু হয়ে যায় ডাল ভেজানো, ডাল ফেটানো এবং সূর্য ওঠার সাথে সাথে বা তার আগেই শুরু হয়ে যায় বড়ি শুকোতে দেওয়ার কাজ। তাই সেই সম্পূর্ণ প্রক্রিয়া দেখতে হলে ডাল ভেজানো এবং ফেটানো আপনাকে আসতে হবে কিন্তু সকাল 8টার মধ্যে। শীতের ছোট বেলা বলে খুব তাড়াতাড়ি বড়ি শুকোতে দেয়। গ্রামের ভিতর দিয়ে হাঁটতে হাঁটতে এখানে চোখে পড়ল ডাল ফেটানোর কাজ চলছে। চলুন এই দাদার সাথে এবার বেশ কিছুটা আমরা কথা বলার চেষ্টা করি, দিয়ে জেনে নিই সম্পূর্ণ ব্যাপারটা।
এটা এখন কি বড়ি হচ্ছে?
এটা হিং বড়ি।
হিং বড়ি।
হ্যাঁ,
আচ্ছা, এটা হিং বড়ি কি, এটা কোন ডালের? এটা
এটা কলাই ডাল,
কলাই ডালের, মানে কলাই ডাল না বিউলির ডাল, কোনটা?
বিউলি ডাল একই ডাল, ওটা কলাই ডাল বলে বিউলি বলে।
আচ্ছা আচ্ছা, হিংটা কি এখন এর মধ্যে পেস্ট করে দেওয়া হচ্ছে না পরে পরে আবার?
হিং পরে দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, এইখানে একটা জিনিস আমি দেখতে পাচ্ছি, এই যে হিট চেম্বার যেটা দেখছিলাম, এখানে উনুনটা জ্বলছে এবং উপরে যে বড়িগুলো তাই যে তাক তাক করে রাখা রয়েছে, এটা কখন দেওয়া হয় এটা অ্যাকচুয়ালি?
হ্যাঁ, কি বলেন?
আমি বলছি এই যে বড়িগুলো রাখা রয়েছে, এটা কি রোদে শুকোনোর আগে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা রোদে শুকায় না, এটা শুধু হিটে শুকাতে হবে।
মানে মেশিন। আচ্ছা, এই বড়িটা, এটা কি বড়ি তাহলে?
হ্যাঁ, এটা স্টিম বড়ি বলা এটাকে, স্টিম বড়ি।
কি বড়ি? স্টিম বড়ি।
হ্যাঁ,
আমরা এগুলো রোদে শুকোনো হয় না, তাই তো?
না,
এইভাবে মোটামুটি কতক্ষণ রাখতে হয় একটা টেকে?
এর কতক্ষণ রাখতে হবে তাও যতক্ষণ না হবে পুরো শুকিয়ে না যাবে ততক্ষণ।
মানে একমাত্র স্টিম বড়িটাই এভাবে করা হয়, তাই তো? এগুলো রোদে শুকানোর প্রয়োজন পড়ে না।
হ্যাঁ, না
আচ্ছা, এগুলো এখন রেডি হয়ে গেছে নাকি?
না, এখন রেডি হয় না, আর টাইম লাগবে।
আচ্ছা, এরপরে প্রসেসিং, এটা এরপরে আর কি হবে এই বড়িটা?
সব তোলার পরে আবার এই নেটে দিয়ে আবার চালতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর প্যাকিং হবে নাকি?
হ্যাঁ, এখানে সব যত বড়ি হয় সব রকমের বড়ি হয়, মটর মুসুর পোস্ত সব হয়,
আচ্ছা আচ্ছা, মানে মসুর কলাই সব চালের বড়ি করেন?
সব। চালের বড়ি, এটা চাল ছাড়া যেমন এটা কোনো চাল নেই
আচ্ছা, মানে চালের বড়িটা আপনি করেন না বলছেন, তাই তো?
না,
আপনার কাছে শুধুমাত্র হয়ে থাকে সমস্ত রকম কলাইয়ের বড়ি।
কলাই ডাল আর ছোলার ডাল যেটাকে বলা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইগুলো কি শক্ত হয়ে গেছে নাকি?
হ্যাঁ, এখন নরম আছে, আর শুকাবে, আর শুকাতে হবে আরো।
আচ্ছা, এই বড়িগুলো আপনাদের অ্যাকচুয়ালি কিরকম দরে বিক্রি হয় বা বিক্রি করেন আপনারা?
আমি নিজে সেল করি।
আপনি নিজে সেল করেন? আপনার মার্কেট ধরা আছে কোথাও?
হ্যাঁ, কলকাতা।
কোথায় সেটা? আচ্ছা, তা এগুলো মোটামুটি কিরকম দরে দাদা বিক্রি আপনারা করে থাকেন?
দেখুন, সব জায়গায় সব রকম রেট তো চলে না। বাড়ির রেট মানে বাড়িতে যে পাইকারি রেট আলাদা, আর মার্কেটের সেলের রেট আলাদা হয়।
হ্যাঁ, আচ্ছা, ধরুন বাড়ি থেকে আপনি ধরুন সেল করছেন, এখন ধরুন এখানে তো অনেকেই তো আসে আপনাদের বড়ি নিতে পাইকারি হিসেবে, তখন অ্যাকচুয়ালি কিভাবে রেটটা কি থাকে আপনাদের?
হ্যাঁ, হিং করে আপনার যেমন এটা যেমন 90 টাকা করে।
হিং বড়িটা?
হ্যাঁ, হিংটা 90 টাকা। আবার ছোলা ডাল যেটা হয় ওটার দাম আপনার 85 টাকা
হ্যাঁ, কেজি।
কেজি।
হিংটা বলছেন তো আপনার মানে বিউলির ডালের, বিউলির ডালের হিং।
হ্যাঁ,
আর হিং ছাড়া এমনি যদি বিউলির ডালের হয়?
দুটো হিং ছাড়া আমি করি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে বড়ি ফেটানোর কাজ চলছে, আর এখান থেকে তুলে তুলে কিন্তু বিভিন্নভাবে বড়িগুলোকে শুকিয়ে নেওয়ার কাজ চলছে। দেখুন, এগুলো শুকিয়ে যাওয়ার পর এখানে সম্পূর্ণ প্যাকেট করে স্টোর করে রেখে দেওয়া হয়েছে। এরপর এগুলো পাইকারি সেলে চলে যাবে।
তো একটা আছে না ওটা
এটা হচ্ছে স্পেশাল বিদিশা বড়ি। কাছে এসে তো কেউ ভিডিও দেখে আসতেই পারে, এসে বড়ি কিনতে পারে। সেক্ষেত্রে আপনি আপনার ফোন নাম্বারটা বরং বলে দিতে পারেন, যোগাযোগ করে আপনার সাথে আসতে পারে মানুষ।
9123 783291,
হ্যাঁ, আরেকবার বলে দিন।
9123 783291।
আচ্ছা, আপনার নাম?
বিমান হালদার।
আচ্ছা, আপনার যদি বড়ির প্রয়োজন হয় আপনি দাদার সাথে এই নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারেন। 90 টাকা কেজি কিন্তু আপনার হিঙের বড়ি, এবং সেটা হলো বিউলির ডালের বড়ি, তাই তা ঠিক বললাম?
হ্যাঁ,
হিউজ পরিমাণে বড়ি তৈরি এবং সাপ্লাই করতে হয় বলে এনাদেরকে দুটো রাউন্ডে, এক সকালে এবং এখন এই প্রায় বেলা দ্বীপ্রহরে বড়ি তৈরির কাজ করতে হচ্ছে।
এটার মধ্যে হিং আছে, তাই তো? এর মধ্যে হিং আছে, এছাড়া বিভিন্ন মশলা, এখানে চিনিও ব্যবহার করা হয় বড়িতে কিছু, তাই তো, কিছু ক্ষেত্রে।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি আছে?
মশলা।
মশলা আছে। এখানে দেখলাম মশলা আছে, মানে বিভিন্ন রকমের মশলা মিশ্রণ করে কিন্তু এই বড়িগুলো তৈরি করা হয় এখানে। যেহেতু বড়ির মধ্যে হিং দেওয়া আছে, সুতরাং আলাদা করে তরকারিতে আর হিং দেওয়ার কোনো প্রয়োজন হবে না, তাই না?
এইখানে বড়িগুলো খুব বড় বড় দেওয়া হচ্ছে, কোথাও বড় সাইজের, কোথাও একটু মাঝারি সাইজের। হচ্ছে আপনার কুচো বড়ি। আচ্ছা, আপনি এখন যেগুলো দিচ্ছেন এগুলো হচ্ছে মাঝারি বড়ি, মিডিয়াম, আর বড়গুলো আছে ছাদে। চলো দেখে আসি। আর এগুলো দেখুন কত প্রকাণ্ড, এগুলো হলো সব থেকে বিগ সাইজের বড়ি। অরিজিনাল বড়ি পেতে হলে আপনাকে কিন্তু আসতে হবে এই বড়ি গ্রামে, যেখানে চোখ ফেরানো যাবে শুধুমাত্র এই বড়ি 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 আর বড়ি। তো আরো কথা বলবো, তো চলুন তার আগে একবার ঘুরে দেখি বড়ির মাঠ একটা সামনে পেয়েছি, সম্পূর্ণ ড্রোনের মাধ্যমে ঘুরিয়ে দেখাই। আপনারা গুনতে থাকুন তো কত প্রকারের বড়ি এখানে রয়েছে, কত প্রকারের বড়ি আপনি চোখে দেখতে পাচ্ছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। গুনতে পারেননি তো? জানতাম পারবেন না, কারণ ট্রাক নিয়ে এলে বোঝাই করে নিয়ে গেলেও শেষ হবে না এই বড়ি গ্রামের বড়ির। এটা হলো একেবারে স্মলেস্ট বড়িগুলো। দেখলাম ডাইস রয়েছে বা মেশিন রয়েছে, এখানেও কিন্তু ছাদের উপরেও এখানে মেশিন রয়েছে, এখান থেকে তৈরি করে মাখিয়ে ডাইরেক্ট একদম এখানে শুকোতে দেওয়া হয়। দাদা আরেকটা কথা জানতে ইচ্ছে করছে যে এই বড়ির যে প্রকারভেদ, একেবারে ছোট, মাঝারি, বা একটু বড়, সব থেকে বড়, এগুলো কি বড়ি হিসেবে দামের পার্থক্য থাকে?
না না,
থাকে না, মানে একেবারে ছোট বড়িগুলো যা দাম।
দেখো কোয়ালিটি তো একই থাকে, বড়টা একদম একই জিনিস, ওটাও যা এটাও তাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
কোয়ালিটি এক থাকা যদি তার জন্য দামের পার্থক্য থাকে না। অনেক কাস্টমার অনেক পার্টি আছে কি চায় যে একটু কম চায়, কম দামের চায়, তাদের সেরকম কোয়ালিটি সেরকম করে দেওয়া হয়।
হুম, আচ্ছা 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 আচ্ছা, বুঝলাম।
যেহেতু আমার নিজের তো নিজের সেল করতে হয়, তো আমার ভিতরে কোয়ালিটি আমার ভালো রাখতে হয়।
হুম হুম হুম। দেখুন এখানে সেই ভেপার বড়ি কিন্তু রেডি হয়ে গেল। আর ভেপার বড়িগুলো কিন্তু খুব কুইক হয়ে যায় না, রোদের থেকে এগুলো তাড়াতাড়ি শুকিয়ে রেডি হয়ে যায়, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
অনলাইন ডেলিভারি দিয়ে থাকেন
সব
সেক্ষেত্রে আপনাকে,
অনলাইন বলতে আপনাকে সেক্ষেত্রে আপনাকে দেখো আপনাকে বলতে হবে কোথায় মালটা যাবে, সেখানে কোয়ান্টিটি বেশি দরকার।
আচ্ছা,
অল্প তুমি ধরুন কেউ যদি 5 কেজি মাল চায়, সে যদি চায় বলবো আমি এখন সে সোদপুর দিয়ে আসতে হবে, সেটা তো সম্ভব নয়।
হুম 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 হুম, আচ্ছা
কমসে কম সোদপুর যেতে গেলে কমসে কম 30 কেজি মাল নিতে হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মোটামুটি ধরুন কেউ বললো কলকাতায় মালটা যাবে,
হ্যাঁ, কলকাতা চলে যাবে এক ব্যাগ,
সেখানে কতটা আপনি হলে মালটা পাঠাতে পারবেন?
ওই মিনিমাম এক ব্যাগ ধরুন 25 কেজি বা সামথিং 30 কেজি নিতে হবে।
হ্যাঁ, আরেকটা ব্যাপার হচ্ছে ধরুন এই যে আপনাদের Borigram, এই Borigram থেকে কি মোটামুটি সারা পশ্চিমবঙ্গে না ভারতবর্ষের বিভিন্ন জায়গায় বড়ি ছড়িয়ে পড়ে?
দেখুন আগে তো শুধু এখন আমাদের শুধু নৈহাটি থেকে বড়ি হতে রেডি হচ্ছে, তৈরি হতো, এখন শুধু দু এক জায়গা হচ্ছে আরো,
হুম, আচ্ছা, তো
কিন্তু ম্যাক্সিমাম 100%-এর ভিতরে 80% আমাদের এখান থেকেই যায়,
80% এখান থেকে Borigram থেকেই যায়।
আমাদের এই বইপাড়া থেকেই যায়।
আর গ্রামের মোটামুটি কতগুলো পরিবার এরকম যুক্ত আছে এই কাজের সাথে?
আমাদের বইপাড়া ম্যাক্সিমাম সব যুক্ত আছে, ম্যাক্সিমামে
ম্যাক্সিমাম মানে ওই 60-70% হয়তো নাকি বেশি আছে?
বেশি আছে, 85%,
আচ্ছা আচ্ছা, 65%, 85% মানুষ এই কাজে যুক্ত শুধুমাত্র।
85%। হ্যাঁ।
বাহ, সব শুকোতে দেওয়া জায়গা সব ফিক্সড করে রাখা আছে। এই সিঁড়ি দিয়ে উঠে পড়লেন উনি চালে। তার আগে দেখলাম ছাদে আছে, মানে কোথাও বাকি থাকে না, ছোট ছোট জায়গাকেও ব্যবহার করে নেওয়া হয় বড়ি শুকোনোর কাজে এইভাবে। এখানে কাকাকে পেয়েছি। এখানে আপনি কি কি বড়ি করেন? ওটা হাতে হাতে কাছে।
এখানে মটর বড়ি বিক্রি হয়, তারপর বিউলি,
আচ্ছা, বিউলি। আচ্ছা, এইগুলো কি বড়ি আছে?
এটা মটর বড়ি আছে।
এগুলো মটর বড়ি আছে, বা বিউলি কোনগুলো আছে?
বিউলিটা আমার কাছে নেই এখন, বিউলিটা
আচ্ছা, আপনি মানে সব মটর বড়ি করেন, এগুলো যা দেখতে পাচ্ছি সব মটর বড়ি, তাই তো?
মটর বড়ি।
মটর বড়ি করে থাকেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই মোটামুটি বড়ির কাজটা মোটামুটি কত সকালে শুরু হয়?
তা রাত 3টে থেকে শুরু হয়,
আর এইগুলো ডালগুলো ভিজিয়ে রাখা হয় কখন?
সন্ধ্যাবেলা।
সন্ধ্যেবেলা আগের দিন, মানে আজকে সন্ধ্যেবেলা ভিজিয়ে রাখবেন।
সন্ধ্যাবেলা ভিজিয়ে রাখা হয়, ভোর 5টায় জল দিতে হয়, তারপরে ঘন্টাখানেক থাকে, তারপরে কাজ শুরু করতে হয়।
হ্যাঁ, আচ্ছা, তারপর ওই মেশিনে পেস্টিং কাজটা শুরু হয়ে যায়। তারপরে আপনাদের ছাঁচে না, এগুলো কি ছাঁচে দেওয়া তো নাকি সব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো ডাইসে করা হয়, ডাইসে টিনের উপরে ডাইসে বসানো হয়।
এগুলো ছাঁচে ছাঁচে ডাইসের? আচ্ছা আচ্ছা, এই শীতের বেলায় শুকোতে মোটামুটি কতক্ষণ সময় লাগে?
দুই রোদ্দুর লাগে,
হ্যাঁ,
প্রথম দিন করা হয়, তারপরের দিন শুকোতে হয় একদম কমপ্লিট।
আচ্ছা, মানে আজকে যে সকালে দিয়েছেন এটাকে আজকে শুকোবে না পুরোপুরি, তাই তো?
না না, কালকে, গতকাল, আবার কালকে একদিন থাকবে, এক রাত তো থাকবে, তারপরের দিন এরকম 12টা 1টায় শুকিয়ে যায়।
মানে একবার একদিন থাকবে। আচ্ছা, কোথায় কোথায় যায় আপনার বড়ি?
এ শিয়ালদা যায়, বড় বাজার যায়,
হুম,
অর্ডার বাই ছাপলে যেদিকে মানে যখন অর্ডার হয় তখনই শেষ।
মানে এগুলো সব বিউলির ডালে বলছেন, সব বিউলির ডালে বড়ি, এগুলো মটরের ডালে বড়ি।
না না না, এটা মটর বড়ি,
এগুলো আপনি কত করে ধরুন এই ভিডিও দেখে কেউ আপনার কাছ থেকে নিতে এলো, কিনতে এলো, আপনি কত করে বিক্রি করতে পারবেন এগুলো?
এটা 70 টাকা 80 টাকা।
70 টাকা 80 টাকা কেজি। কাকা, কি কি বড়ি করা হয় গো?
বিউলির ডালের বড়ি অরিজিনাল,
আচ্ছা
তারপর মটর, মুসুরি, সব রকমেরই করা হয়।
আচ্ছা, সব রকমই করা হয়। আর এখানে কি সব রকম বড়ি এখন আপাতত আছে শুকোচ্ছে এগুলো?
আছে আছে। এইটা হচ্ছে পিওর বিউলির ডালের পিওর, ওইটা সাদা কুচা,
এটা কিসের? এটা বিউলি ডালের। আচ্ছা, এটা মানে বিউলির ডালেরই কুচো সাদা, এইটা, তাই তো?
সাদা। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এইটা এইটা এই এই বিউলি ডালের এই কুচোটা কি দাম আছে, কত করে কেজি?
এইটা 75 টাকা কিলো আছে।
আচ্ছা, আর ওই যেটা ওটা দেখালেন মাঝারিটা 170 টাকা কেজি।
এইটা 170 টাকা কিলো। হ্যাঁ, আর এই একটা আছে, হ্যাঁ, এটাকে বলে আদা ভাঙা,
আচ্ছা, এইটা কি? এটা আদা ভাঙা।
আদা ভাঙা। হ্যাঁ, এটা 140 টাকা কিলো।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই মটর, হ্যাঁ, 75 টাকা কিলো।
এটা মটরের। আচ্ছা, মটরের বলি কি এই রংটা এরকম, তাই তো?
হ্যাঁ, 75 টাকা কিলো।
তাই তো। আচ্ছা, মটর মানে যেটা ওই মটর কড়াই, যেটা সে ঘুগনি কড়াই, ওইটা, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, 75 টাকা।
ওই কড়াইয়ের এটা 75 টাকা কেজি।
আর ওই মুসুরি,
কোনটা মুসুরি? এই লালগুলো,
হ্যাঁ
এইগুলো আছে, এইগুলো মুসুরি, তাই তো?
মুসুরি
এইগুলো মুসুরি তাহলে বলি, এগুলো কিরকম দাম আছে?
ওই একই রেট 75 টাকা।
মানে মুসুরি আর কলাই বা মটর সব একই?
মটর, হ্যাঁ, কিন্তু এর বিউলির অরিজিনাল বিউলি সেটা অন্যরকম দাম হবে।
বিউলি। আচ্ছা, কিসের এটা?
এই আছে বোল্ডার,
এটা কিসের বড়ি?
ওই আদা ভাঙারই বোল্ডার, এটাকে বলে বোল্ডার, এটাও বিউলির ডালের।
আচ্ছা, এটা কি দিয়ে তৈরি? এটা বিউলি ডাল, এটা আদা ভাঙা, তাই তো?
হ্যাঁ, আদা ভাঙা বোল্ডার, এটা 140 টাকা কিলো।
আচ্ছা, ওই একটা দেখতে পাচ্ছি ফ্রেশ আছে এই।
ওইটা আর ওই যেটা দেখালাম ওটা এক
আচ্ছা আচ্ছা, আর এগুলো সব ডাইসের তো?
ডাইসের, সব ডাইস, ওই যে ডাইস আছে না।
সব ডাইসের। আর হাতে করা হয় না, তাই তো আপনাদের?
এখন আর হাতে এত বড়ি হাতে কেমনে করবে?
হ্যাঁ, সেটা ঠিক কথা।
10 কিলো আগে বা 30 কিলো 50 কিলো করতাম, হাতে করা হইতো।
হুম। আচ্ছা, আপনার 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 এই বড়ি কোথায় যায় অ্যাকচুয়ালি, কোথায় কোথায় বিক্রি হয়ে থাকে?
আমাদের এই কলকাতা ওদিকে চলে যায়।
আচ্ছা, আর সেক্ষেত্রে ধরুন এই ভিডিও দেখে যদি কেউ আপনার থেকে বড়ি নিতে চায়, যোগাযোগ করে, তারা কিভাবে আপনার সঙ্গে যোগাযোগ করবে?
হ্যাঁ, আমাদের এখানে Naihati এসে টোটোতে বললেই যে আমরাফুলি বড়িপাড়া যাব, বড়িপাড়া নিয়ে আসবে।
আমরপলি বড়িপাড়া। আচ্ছা, এটা এক নম্বর। আর দু নম্বর, যদি আপনি কি অনলাইনে কাউকে কোনো ডেলিভারি দিয়ে থাকেন? না,
অনলাইনে হবে না এখন, না,
ডেলিভারি দিয়ে থাকেন না আপনি? আচ্ছা, ঠিক আছে। আরেকটা ব্যাপার হচ্ছে অনেকে চায় একটু কম দামে, সেক্ষেত্রে কি?
কম দামে হইতে ভেজাল দিতে হবে।
হ্যাঁ, সেগুলো ভেজাল মানে কি দেওয়া হয় সেটা?
ভেজাল ওই মটর ডালটা এটা দিয়ে ভেজাল দিতে হবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মটরের দামটা কম বিউলির থেকে।
ওটার দাম একটু কম আছে, কম আছে। বিউলি 100 টাকা কিলো, আর এটা ধরেন ওই এখন কত 45 টাকা কিলো।
হুম, সেক্ষেত্রে মিক্সড করে দিতে হয়।
এইভাবে ভেজাল দিয়ে ওটা এক্সট্রা করে দিতে, মিক্স করে দিতে হয়।
আচ্ছা, ওই অরিজিনাল বা ভেজালটা আমি অ্যাকচুয়ালি ধরুন আমি চিনবো কি, কীভাবে বুঝবো?
ওটা বড়ি দেখলেই বুঝতে পারবে, বড়ি দেখলেই বুঝতে পারবে,
বড়ি দেখলেই বোঝা যাবে, দুটো পাশাপাশি ফেললেই বুঝতে পারা যাবে, তাই তো?
বুঝতে পারা যাবে।
আচ্ছা, আজকে কাকা কি কি নাম আপনার?
দিলীপ মণ্ডল।
দিলীপ মণ্ডল। তো বড়ির ভিডিও করতে এসেছি, বাট যদি বাড়িতে একটু বড়ি না নিয়ে যাই তো কেমন লাগে? তো কাকাকে বললাম, কাকা বললো যে আমার তো সব বড়ি শুকোচ্ছে, রেডি নেই। তো এখানে 100 গ্রাম করে 5টা প্যাকেট কাকা দিল আমাকে। এগুলো অরিজিনাল বিউলির ডালের বড়ি, আমি সেটা হাতে নিয়ে বুঝতে পারলাম। এগুলো কেজি হচ্ছে কাকা 170 টাকা। যে বড়িগুলো দোকানে কিনতে গেলে 280 টাকা থেকে 300 টাকা কেজি নিয়ে থাকে। সেই বড়ি আজকে আমি বাড়িতে নিয়ে যাচ্ছি। তো এই ধরনের বিভিন্ন ধরনের কন্টেন্ট দেখতে হলে আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। তো আজকে ভিডিও এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো দিন, অন্য কোনো সময়, অন্য কোনো ব্লগে। ততক্ষণ সকাল ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।